আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল সকাল আর কি কাজে চলে আসছি। তো কাজে চলে আসার পর আর কি এখন আর কি আমাদের কোম্পানি খুব কমই কাজ, এক কথা বলতে গেলে কাজই নাই। তো এখন আছি কোম্পানির আমি এই পাশে আছি, তো একটু এই সাইডে আসছে আর কি, তো কাজ নাই আর কি, বসে আছি তো এই কারণে। তো এখন একটা বিষয় আর কি শেয়ার করার জন্য আর কি আজকে ভিডিওটা করা। তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝে গেছো যে কি বিষয় নিয়ে আর কি কথা বলবো। তো আর বেশি কথা বাড়াবো না, তো চলো শুরু করা যাক। তো ফার্স্ট অফ অল যে কথাটা হয়েছে যে আইপি কেন রিজেক্ট আসে। তো যে কোনো কেউ নতুন পুরন মানে যে কোনো কেউ গিয়া যদি আবার আইপির জন্য অ্যাপ্লাই করে বা এজেন্টের সাথে কথা বলে যদি অ্যাপ্লাই করে, তাহলে আবার রিজেক্ট কেন আসে, কারণ কি? তো এই কারণ হলো দুইটা কারণ। এই দুইটা কারণ আজকে আমি শেয়ার করব যে দুইটা কারণ কি কি। তো তার আগে কিছু কথা বলবো, যারা নতুন নতুন যারা ট্রেনিং সেন্টারে ভর্তি হন তাদের সব থেকে আগে একটা জিনিস যাচাই বাছাই করা উচিত যে নিজের নাম ঠিক আছে কিনা, নাম, ডেট বা কোনো পাসপোর্টে কোনো সমস্যা আছে কিনা, ইন টোটালি কোনো সমস্যা আছে কিনা, এটা আগে সব থেকে বড় চেক করা উচিত। তো এখন চেক করবে কিভাবে? তো যাদের কাছে আর কি ট্রেনিং করে তাদের কাছ থেকে তারা চেক করতে পারে অনলাইনের মাধ্যমে, তাদের কাছে কথা বলবে যে স্যার এইটা এরকম, যে আমার কি কোনো আর কি সমস্যা আছে কি না বা কোনো কিছু আছে কি না, তাহলে পরবর্তীতে আমার সমস্যা পড়তে হবে। তো এটা যদি একটু যাচাই বাছাই করে নেন তাহলে পরবর্তীতে দেন কোনো সমস্যা থাকে না আশা করি। তো এই জিনিসগুলো চেক করা সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস, তো এগুলো চেক করতে হবে। নাহলে অনেক অনেক এরকম এরকম লোক আছে আমার সাথে আমি কথা হয় আমাদের সাথে 2-3 বার ফেল করছে, তারপর অনেকবার খালি শুধু দিলেই রিজেক্ট চলে আসে, রিজেক্ট বারবার চলে আসে। তো এত অনেকে আমার কমেন্ট করে বা পার্সোনালি আমাকে বলে যে ভাইয়া যে আমি যতবার আর কি অ্যাপ্লাই করে রিজেক্ট চলে আসে। তো এটা নিয়ে আমি পার্সোনালভাবে একটু কথা বলছি, আমার অনেক অনেক সাইট আছে, অনেক অনেক অনেকের সাথে আর কি কথা বলছি। তো দেন ওনারা বললো এরকম যে দুইটা কারণ আছে। তো দুইটা কারণ কি কি তো আমি এখন বলতেছি। তো তার আগে বলবো যারা যারা নতুন ভাইয়েরা দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো কমেন্টে জানাবেন যে আরও কী কী বিষয় নিয়ে আমি ভিডিও করতে পারি বা কী কী জানার বিষয় আছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এখন বলি যে দুইটা বিষয় হলো, প্রথম বিষয় হচ্ছে কি আপনার যে কোনো নাম ভুল হয় কি না, নামে কোনো ভুল আছে কি না, এটা হচ্ছে সব থেকে বড় বিষয় যে নামে ভুল আছে কি না। যে হয়তো আপনার নাম এইটা, আপনার নাম দিচ্ছে অন্য একটা, বা বাবার নাম বা যেটাই হোক না কেন, পাসপোর্টে ইন টোটাল কোনো একটা সমস্যা আছে কি না অনলাইনে, এই হচ্ছে প্রথম কারণ। আর দ্বিতীয় কারণ হয়েছে যে আর কি সিঙ্গাপুরে যে আপনি আসছেন, আগে আসছেন বা আপনার নামে কেউ মনে করেন আপনার নাম হয়তো ধরেন মোকলেস বা যে কোনো ইত্যাদি যে কোনো একটা নাম হতেই পারে, তো সেম নাম আর একজনের ছিল, তো উনি একটা ক্রাইম করে চলে গেছেন।
আশা করি বুঝছেন, উনি একটা ক্রাইম করে চলে গেছে, তো ওনার নাম আপনার নাম সব একদম হুবহু মিলে যায়। তো এই কারণে অনেক সময় পাসপোর্ট রিজেক্ট আসে, আইপি রিজেক্ট আসে এই কারণে আর কি। তো এরকম অনেক কারণ আছে। তো এই দুইটা কারণ আর কি আমি বলছি, দুইটা কারণ আজকাল বেশি সমস্যা করে, এরকম এরকম কারণে আর কি সমস্যা করে। তো আমি সবাইকে একটা কথাই বলবো, সবার স্বপ্ন পূরণ করতে আসে, সবার আর কি ইচ্ছা থাকে যে আমি সিঙ্গাপুরে আসবো। আর যদি এত প্যারা যদি না নিয়ে যদি না পারেন, যদি যে কি যে পাসপোর্ট আমি আর কি চেক দিতে পারবো না বা নাম পরিবর্তন এত কিছু প্যারা নিতে পারবো না, তাহলে আর সিঙ্গাপুর করার দরকার নেই। এক কথা বলতে গেলে অন্য দেশ দেখতে পারেন। আর যদি সব কিছু গুছগাছ করে আগে নিজের পাসপোর্ট নিজের সব কিছু গুছগাছ করে তারপর ট্রেনিং সেন্টারে ভর্তি হন বা এটুতে সব গুছাইবেন। তো এতটুকুই আমার সাজেশন ছিল, তো আর বেশি কথা বাড়াবো না। তো এখন আর কি চলে যাব ওই সাইডে, তো অফিসে ঢুকবো। তো সবাই যদি কোনো কিছু জানার থাকে, তো বিস্তারিত জানার থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।